দেখছেন হাজারে হাজারে জগন্নাথের ভক্ত, রথ মানুষ কিন্তু ভিড় শুরু। আর সেই এই মুহূর্তে দেখছেন সরাসরি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বাইরে বাইরে নিচ দিয়ে ঢুকি, নিচ দিয়ে ঢুকি।
চল পারো।
জয় জগন্নাথ। কাতারে কাতারে জগন্নাথের ভক্ত এই রথ টানছেন। তার সরাসরি চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
দেখি দেখি। আজকে এই জগন্নাথের এই যাত্রা নিয়ে কি বলবেন?
যেটা বলবো আপনারা নিশ্চয়ই জানেন, বিশেষ করে প্রতি বছর না এবারও রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত শিকারপুর অঞ্চলের বিবেকানন্দ কলোনির যে রথযাত্রা উৎসব, এবারে 36তম উৎসব। প্রতি বছর আমাকে আমন্ত্রণ করে, যেমন 98 থেকে এই পূজা কমিটি, 98 থেকে প্রতি বছর আমার তখনকে আমি বিধায়ক ছিলাম না, হ্যাঁ, প্রতি বছর আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকি। এবং এবারও 2025 সাল আজকে 27শে জুন যে 36তম যে রথযাত্রা উৎসব, এবারও আমাকে আমন্ত্রণ করেছে। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এই কারণে যে অন্যান্যবার যে রথযাত্রা উৎসব এবারকে আলাদা মাত্রা পেয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন যে এবারে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আজকে উড়িষ্যার যে পুরীর জগন্নাথ দেবের যে মন্দির, সেই আদলে কয়েক মাস আগে শুভ উদ্বোধন করেছেন আমাদের পশ্চিমবাংলায় দীঘায়। এবং এবারে প্রথম এই রথযাত্রা উৎসব নিজে আমি আজকে, পরশুদিন মমতা ব্যানার্জি দীঘায় গিয়েছিলেন। এবার প্রথম আজকে 2027 বেলা 12টার সময়, বেলা 12টার সময় আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নিজে রশি টেনে রথযাত্রা শুভ উদ্বোধন করেন দীঘায় নতুন জগন্নাথ দেবের মন্দিরে। এবং সেটা নিশ্চয়ই আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার যুগ এখন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ। এবং 12টায় রশি টেনেছেন, আমরা ঠিক করেছি এই পূজা কমিটি থেকে আমরা বেলা 1টায় রশি টানবো। এবং আমরা যেভাবে হাজারো, কিন্তু এবার আলাদা মাত্রা, যেহেতু নিজের রাজ্যে সেই আদলে জগন্নাথ দেবের মন্দির বানিয়ে রথযাত্রা শুভ উদ্বোধন করেছেন এবং হাজার হাজার দর্শক, এর আগেও 35তম যেটা হয়েছিল, এত ভক্ত আমি কোনোদিন দেখিনি। এবারে হাজারো হাজারো লাখো লাখো ভক্ত রশিটা, মানে আমি দিশা পাচ্ছি না কীভাবে রশিটা, এত বিশেষ ইয়াং জেনারেশন, মানে এত উৎসাহ উদ্দীপনা এর আগে আমি দেখিনি। এর কারণ একটাই, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু দীঘায় নতুন জগন্নাথ দেবের মন্দির করেছেন, নিজে আজকে 12টায় রশি টেনেছেন রথযাত্রা, সেই উৎসাহ উদ্দীপনা আজকে হাজারো লাখো লাখো লোক আজকে বেলাকোবা বিবেকানন্দ কলোনি যে রথযাত্রা উৎসবের মাধ্যমে যেটা পূজা, রথযাত্রা পূজা হয়, হাজার হাজার দর্শক সহযোগিতা করেছে, এত উৎসাহ উদ্দীপনা এর আগে আমি কোনোদিন দেখিনি। তাই রাজগঞ্জের বিধায়ক হিসেবে এ এলাকার ভক্তবৃন্দ যারা আছে, দর্শক যারা আছে, প্রত্যেককে সহস্র সহস্র ধন্যবাদ জানাই। এবং উল্টা রথও এইভাবে এই এলাকার ভক্তবৃন্দ যারা আছে, উল্টা রথও এসে এই রথযাত্রা উৎসব সাফল্যমণ্ডিত হোক, এটা আমি কামনা করি।